এই যে এটা, এটা হলো বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশ এবং ইন্ডিয়ার পিলার, সীমান্ত পিলার। এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আবার যদি আমি এই পাশে আসি, এই পাশে আসি, এটা হলো ইন্ডিয়া, 1273। হ্যাঁ, এটা ইন্ডিয়া। আর এখানের এই ভিউটা দেখেন আপনারা, এক কথায় অসাম, এক কথায় অসাম। এটাকে আপনারা নিজের চোখে না দেখলে দর্শক, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এটা যে এত সুন্দর। আমি ক্যামেরায় কতটুকু সুন্দর দেখাইতে পারতেছি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ফুটিয়ে বোঝানোর জন্য, দেখানোর জন্য। ওই দেখেন একটা বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, এই পাশটি এরা বর্ডার গার্ড যারা আছে, কিছুক্ষণ দূরে গেলেই কিন্তু পারমিশন ছাড়া, পাসপোর্ট ছাড়া গেলেই কিন্তু আপনাকে গুলি মেরে একদম হত্যা করে ফেলবে। ওই এখানে আসলে সাবধান, বেশি দূরে যাবেন না, তাহলে কিন্তু মারা পড়ে যাবেন ইন্ডিয়ার বিএসএফ এর কাছে, বর্ডার কাছে।